আম্মা আম্মা মেলায় নিয়ে জানো না।
তো হ্যালো গাইস, তো আজকে বাঙ্গিহাটিতে জলসা উপলক্ষে মেলা বসেছিল, তাই এরা বায়না করছিল যে মেলায় যাব। ওর কথা তো রাখতেই হবে গাইস, না হলে তো বাড়ি মাথায় করে দেবে। তাই বেশি দেরি না করে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমাদের এখানে লাইটিংটা কিন্তু খুব সুন্দর করে, তো তোমরা দেখতে থাকো, দেখুন কতটা লাইটিং করেছে। তো হে গাইস, এখানে লেখা ছিল I love Mohammad. তো আমাদের নবীজি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কে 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 ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো এরা মেলায় যাবে বলে খুব উৎসাহিত ছিল। যতটা না মেলায় যাবার জন্য উৎসাহিত ছিল, ততটা মেলায় গিয়ে খেলনা কেনার আগ্রহটা বেশি ছিল। তো আমাদের বাড়ি থেকে মেলাটা অনেক দূরেই বসেছিল, তাই আমাদের যেতে খুব দেরি হচ্ছিল। তো এখন কিন্তু রাত্রির দশটা বাজে, তাই এদের জন্য এখন মেলায় আসতে হলো।
আম্মা আম্মা কত খেলনা বাজেছে মেলায়, কিনে দাও না পুলিশ। আম্মা আম্মা ফুচকা খাবো, ফুচকা খাওয়াও না।
তোর কেনার খাওয়া ছাড়া কোনো কাজ নেই না? ঘুরতে এসছিস, ঘুরে ঘরে যাবি সোজা। আমি কোনো টাকা পয়সা আনিনি, তুই বলেছিস ঘুরতে যাব, তুই কি বলেছিস যে কিছু কিনবো? তাই আমি কোনো টাকা পয়সা আনিনি। তো এখানে একটা বড় লাইটের গেট করেছিল। তো এখানে নানা ধরনের খেলনা দোকান বসেছিল। আর মেলাতে তো খেলনার দোকান বসবে, এটাই স্বাভাবিক। আর আমার দিদির মেয়ে খুব জেদ করছিল, তাই তাকে ফুচকা এবং খেলনাও কিনে দিয়েছিলাম। এতই জেদ করছিল আর ভিডিও করা হয়নি পরে। তো চলো আর কিছু নেই, এবার আমরা বাড়ির দিকে রওনা দিই। তো বাড়িতেও চলে এসেছি, আর লাইট ছিল না, পুরো অন্ধকার। লাইট জ্বেলেই আমার দিদির মেয়েকে কিন্তু জিলিপি খা খেয়েছিলাম। তো ঠিক আছে, যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার চলে আসবো নতুন কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য বাই বন্ধুরা।
वालों की। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুজাদ্দিদ জামানের হাতে আমাদের হাতটা আছে, এটা মাথায় রাখতে হবে, চিন্তার কোনো কারণ নেই। अल्लाह से मिलवा जाती है सोहबत अल्लाह वालों की, अपना रंग दिखा जाती।